আজকে 975তম দিন। আজকে দই খেতে আসি মিরপুরে। আসসালামু আলাইকুম। মামা আজকে নিয়ে আসলো ওয়ালটন শোরুমে ফ্রিজ দেখার জন্য। আশেপাশে শুধু ফ্রিজ আর ফ্রিজ। আমি একটা ফ্রিজ খুলে দেখি ভিতরে সব ঠিক আছে কি, কিন্তু কারেন্টের লাইন না থাকায় আবার দরজা লাগাই দিই। এরপর একটা ফ্রিজ পছন্দ করি। এখানে ইএমআই করা হচ্ছে, কিন্তু এখানকার কর্মরত ম্যানেজারের ব্যবহারে অসন্তুষ্ট হয়ে আমরা ফ্রিজ না কিনে বের হয়ে যাই। এরপর মামা আমাকে নিয়ে যায় খাবার খাওয়ানোর জন্য। তিনি আমাকে বলল এখানে একটা ভালো মানের দই পাওয়া যায়। আমাকে সেইখানে নিয়ে যাচ্ছে দই খাওয়ানোর জন্য। প্রথমে আমাকে চাপ আর নান খাওয়ায়। আমি দুঃখিত, ভিডিও করতে মনে ছিল না। চাপ খেয়ে চাপ ফ্রি হওয়ার পর ঘটি দই নিয়ে আসি। দইটা দেখতেই চোখগুলা জুড়ায় যায়। প্রথমে দুই আঙ্গুল দিয়ে ওপরে কাগজটা তুলবেন, ভুলেও তিন আঙ্গুল ইউজ করবেন না। এরপর কাগজটা খেয়ে না ফেলে সাইডে রাখবেন। এরপর দইয়ের ঘটিটা কাছে নিয়ে আসবেন, দূরে থাকলে অন্য কেউ খেয়ে ফেলতে পারে। তারপর চামচ দিয়ে খাওয়া শুরু করবেন। সম্পূর্ণ চামচ মুখে দিবেন না, ছোট করে একটা হাসি দিবেন, কারণ মানুষ মনে করতে পারে দইটা অনেক গরম। এতক্ষণ স্টুডেন্টদের দই খাওয়া দেখলেন, এইবার দেখবেন জব হোল্ডারদের দই খাওয়া। দই বেশি গরম হওয়ার কারণে মামা দেখুন কিভাবে খাচ্ছে। এইভাবে দই খাইলে আপনাকে স্মার্ট বলবে। তো আমরা এইভাবে দই খেয়ে নিজেদের স্মার্ট প্রমাণ করব। আল্লাহ হাফেজ।